আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে প্রবাসী সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ইউরোপের নন সেনজেন একটি দেশ সার্বিয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় কিছু আলাপ করব। তো আজকের এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, এই সার্বিয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ পরবর্তীতে এই সার্বিয়া সহ আরও বিভিন্ন দেশের তথ্য কিন্তু আপনাদের মাঝে আমরা তুলে ধরতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, সার্বিয়া কিন্তু ইউরোপ মহাদেশের একটি নন সেনজেন একটি দেশ, তবে এই দেশটি কিন্তু ইউরোপ ইউনিয়নভুক্তও নয়। দেশটি মূলত ভলকান উপদ্বীপের একটি দেশ। তবে এই দেশটিতে বর্তমান 2024 সালে অনেকেই বাংলাদেশ সহ আরও বিভিন্ন দেশ থেকে আসার জন্য আগ্রহ প্রকাশ করছেন, আবার অনেকেই কিন্তু ফাইল সাবমিট করেই ফেলেছেন। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা মূলত এই দেশটিতে ওয়ার্ক পারমিট ভিসায় এসে কি কি ধরনের কাজ পাবেন এবং কত টাকা বেতন পাবেন এবং এই দেশটিতে আসতে বর্তমান কত টাকা খরচ হবে, এইসব বিষয় নিয়ে আমরা আলাপ করব। প্রথমে আমি যেটা বলবো, এই দেশটিতে ওয়ার্ক পারমিটে আসার জন্য আপনাকে অবশ্যই একটা ভালো এজেন্সি কিংবা ভালো মাধ্যম ধরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনার ফাইলটা যদি তারা সঠিকভাবে সাবমিট করে থাকে তবে এই দেশটি থেকে আপনি কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। আর ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনার পাসপোর্টে ভিসা স্ট্যাম্পিং হতে এম্বাসি থেকে সময় লাগবে আরও 2 থেকে 3 মাস। এই সর্বমোট 5 থেকে 6 মাস কিন্তু আপনার ভিসা প্রসেসিং হতে সময় লাগবে। আর এই দেশটিতে আপনি কিন্তু সর্বোচ্চ আপনার বয়স যদি 18 থেকে 40-এর মধ্যে হয়ে থাকে তখনই কিন্তু আপনি এই দেশটিতে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এই দেশটিতে সব ধরনের বয়সের লোকজনই কিন্তু প্রবেশ করতে পারবে বা অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, ওয়ার্ক পারমিট ভিসায় যদি আপনি এই দেশটিতে বর্তমানে আসেন, বর্তমানে আসলে এই দেশটিতে আসলে আপনি কি কি ধরনের কাজ পাবেন? আচ্ছা, বর্তমানে এই দেশটিতে আপনাদের জন্য যে কাজগুলো আছে তার মধ্যে হলো ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ড্রাইভিং কাজ, হোটেল বা রেস্টুরেন্টের কাজ, IT সেক্টরের কাজ, কনস্ট্রাকশনের কাজ, প্লাম্বার মানে পাইপ ফিটিংয়ের কাজ এবং কৃষি কাজগুলো কিন্তু বর্তমান এই দেশটিতে অ্যাভেলেবেল পাবেন আপনারা। তবে আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, মানে আপনি যদি একজন অভিজ্ঞ শ্রমিক হয়ে থাকেন, আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে এইসব, আপনার যদি এইসব কাজের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু এই দেশটিতে আপনি সর্বোচ্চ 80 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত বেতন পেতে পারেন। আর আপনি যদি একজন নন স্কিল হয়ে থাকেন, মানে আপনার কোনো কাজের অভিজ্ঞতা নেই, আপনি একজন অদক্ষ শ্রমিক, সেক্ষেত্রে কিন্তু আপনি এই দেশটিতে সর্বনিম্ন 40 থেকে 50 হাজার টাকা বেতন পেতে পারেন নতুন অবস্থায়। আর পরবর্তীতে যখন আপনি কাজ শিখতে পারবেন তখন কিন্তু আপনার বেতন বেড়ে দাঁড়াবে 80 থেকে 90 হাজার বা 1 লক্ষ টাকা পর্যন্ত। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আর এই দেশটিতে যারা বর্তমানে 2024 সালে আসতে চাচ্ছেন তাদের জন্য, যারা ট্যুরিস্ট ভিসায় এই দেশটিতে আসবেন কিংবা বিজনেস ভিসায়, তাদের জন্য কিন্তু সর্বোচ্চ 2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ হতে পারে। আর আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় আসতে চান বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনার 8 থেকে 9 লক্ষ টাকার মতো খরচ হবে বা কিছু কম বেশি। আপনারা যদি কোনো ভালো এজেন্সি, বিশ্বাসযোগ্য যদি কোনো মাধ্যম পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফাইল সাবমিট করতে পারেন। কেমন? তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমাদের কাছে এই সার্বিয়া সম্পর্কে এটুকুই তথ্য ছিল। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করুন, যেন অন্যরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়। তো পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে মতো অবস্থায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।